খুলনায় এক আসনের আমাদের এগারো দলের প্রার্থী বাবু কৃষ্ণ নন্দী আমরা কারো পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাতাতে চাই না কিন্তু কেউ ঝগড়া বাতাতে আসলে ছেড়েও দেওয়া হবে না হা ভোট মানেই হচ্ছে আজাদি না ভোট মানে হচ্ছে গুলামি এবার আপনারা বলুন আজাদি না গুলামি আমরা এই দুইটি ভোট এই দুইটি আমানত প্রত্যেক ব্যক্তির কাছে আমরা হাত পেতে আবেদন জানাই আপনারা আমাদেরকে দিন অনেককে পরীক্ষা করেছেন এই দায়িত্ব একবার আমাকে আমাদেরকে দিয়ে আমাদেরকে পরীক্ষা আমরা ইনসাফের ভিত্তিতে যার পাওনা তার হাতে তুলে দেব আমার মায়ের জন্য একটা নিরাপদ বাংলাদেশ চাই ব্যাংকগুলো ডাকাতি করে উচার করে ফেলা হয়েছে শেয়ার মার্কেট লুট করে কম পক্ষে দুইশো চৌরাশি জন মানুষকে আত্মহত্যা পুঁজি বিনিয়োগকারীকে তরুণদেরকে রাস্তায় বসানো হয়েছে আজ আমি তাদের পক্ষে দাঁড়িয়ে আছি আমি তাদের পক্ষে দাঁড়িয়েছি যারা এদেশের মানুষকে গুলাম বানিয়ে নিয়ে যারা জমিদার হয়ে বসেছিল তাদের বিরোধিতা করতে গিয়ে যারা আওয়াজ তুলেছিল তাদের কণ্ঠ স্তব্ধ করে দেওয়ার জন্য জনগণের টাকা এক কিনা অস্ত্র থেকে গুলি ছুড়া হয়েছিল চব্বিশের বিপ্লবের সময় শিশু থেকে বৃদ্ধ বন থেকে ভাই সেই টেকনাফ থেকে তেতুলিয়া জাফলং থেকে সুন্দরবন সবাই নেমে পড়েছে মা তার দশ মাসের পুলের অবুষ শিশু নিয়ে রাস্তায় নেমে পড়েছেন রাজধানী ঢাকার উত্তরায় সাংবাদিক বন্ধুরা প্রশ্ন করেছে মা আপনি এই সাংঘাতিক কাজটা করতে গেলেন কেন তিনি জিজ্ঞেস করলেন আমি কি সাংঘাতিক কাজ করলাম বলে যে এই যে কুলের অবুষ শিশু নিয়ে আপনি রাস্তায় এসেছেন মুহুর মুহু গুলিয়া টিয়া শিলের ধোয়া যদি কোনো কিছু হয়ে যায় কয়ে কি হতে পারে কয় গুলি এসে আপনাকে আপনার সন্তানকে খতম করে দিতে পারে সে মা চিৎকার দিয়ে সেদিন বলেছিলেন সন্তান আমার একটা নয় আজকে বাংলার রাস্তায় আনাচে লক্ষ লক্ষ যে তরুণ তরুণী নেমেছে সবগুলো আমার সন্তান আমি সেই সন্তানদের সাথে সংহতি প্রকাশ করতে এখানে এসেছি আমি তাদেরকে সাহস দিতে এসেছি আমি জানাতে এসেছি তা পুরুষ বিড়াল সিগালের মতো কোন সন্তান চাই না সিংহ এবং বাঘের মতো সন্তান চাই সেই মাকে মায়ের জাতিকে ছেলেও সেদিন মায়ের রাস্তায় নেমে এসেছিলেন জালিমের অস্ত্র হয়ে ভাইরা আমরা কি চাই সেই দুঃশাসনের যুগ আবার ফিরে আসুক সেই ফেসিবাদ আবার ফিরে আসুক যদি আমরা না চাই তাহলে যে দুঃখী মানুষগুলোর কথা বললাম আজকে তাদের মুখে হাসি ফোটানোর জন্য নতুন লড়াই আমাদেরকে শুরু করতে হবে ইনশাআল্লাহ এ লড়াই কোন দল কোন গোষ্ঠী কোন পরিবারের মুক্তির লড়াই নয় এ লড়াই এগারো কোটি মানুষের মুক্তির লড়াই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সারা বাংলাদেশি জনগণের মুক্তির লড়াই আমরা চেষ্টা করেছি পাঁচ তারিখ আল্লাহ তালার পক্ষ থেকে এই নিয়ামত পাওয়ার সাথে সাথে শেষ দায় পড়ে আল্লাহ শুক্রিয়া আদায় করতে আমরা সেদিন দেশবাসীকে আশ্বস্ত করে সাহস দিয়ে বলেছিলাম যদি আমাদের উপর যাই করা হোক না কেন আমরা ইনশাল্লাহ এখন শান্ত থাকবো ধৈর্য ধরবো এবং আমরা দেশবাসীর জান মাল ইজত আমরুর পাহাড়ে দায়িত্ব পালন করব আমরা আমাদের কথা রেখেছি আমরা বলেছিলাম আমাদের সম্পদ লুটন করা হয়েছে দুয়ার ভেঙে দেওয়া হয়েছে চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে তাই বলে কারো সম্পদের চাঁদাবাজি আমরা আমাদের কথা রেখেছি আমরা বলেছিলাম যারা আমাদের ক্ষতি করেছে আজ আমরা ঘোষণা করছি তাদের উপর থেকে আমরা কোনো প্রতিশোধ নেবো না আমরা আমাদের কথা রেখেছি আমরা বলেছিলাম আমরা মামলা দিয়ে হয়তো কোন নাগরিককে আমরা কষ্ট দিব না হয়রানি করব না আমরা আমাদের কথা রেখেছি আমরা সেটা করিনি আমরা বলেছিলাম এই দেশ শুধু মুসলমানদের নয় অবশ্যই মুসলমান এখানে সংখ্যাগরিষ্ঠ কিন্তু মিলেমিশে ফুলের বাগান আরও তিনটি ধর্মের লোক এখানে বসবাস করেন আমরা তাদের জীবন ইজ্জত এবং সম্পদের পাহারাদার হয়ে দাঁড়িয়ে গেলাম কোন দুর্বৃত্ত তাদের দিকে চট তুলে তাকাতে পারবে না কোনো হাত তাদের দিকে বাড়াতে পারবে না আমরা আশা করেছিলাম রাজনৈতিক দলগুলো সেখানে দায়িত্বশীলতার পরিচয় দেবে কিন্তু আফসোস সকলে এই দায়িত্বশীলতার পরিচয় দিতে পারেননি আজ তাহলে দেশবাসীর কাছে পরিষ্কার হয়ে গেল এই দেশের মানুষ মাটি এবং সম্পদ ইজ্জত কার কাছে নিরাপদ এটাকে এখন আর বুঝতে কোনো বাকি আছে কোনো বাকি নাই যুবক বন্ধুরা তোমরা বলছি দিয়ে লড়াই করে আমাদেরকে মুক্তি এনে দিয়েছ তোমাদেরকে মোবারক কিন্তু আমরা তোমাদের হাতে বেকারের ভাতা তুলে দিয়ে অপমান করতে চাই না আমরা তোমাদের প্রত্যেকটি যুদ্ধার হাতে কর্মী এবং কারিগরের হাতে পরিণত করতে চাই এবং তোমাদের হাতে যুবক যুবতীদের হাতে আমরা মর্যাদা সেই কাজগুলো তুলে দিতে চাই সেদিন তোমরা গর্ব করে বলবে আমিও আমার নতুন বাংলাদেশের একজন গর্বিত কারিগর আমারও অবদান আছে আমি বসে বসে বেকার আমি খাই না বরঞ্চ আমি আমার জাতিকে দিতে চাই আমরা এইভাবেই আমাদের যুব সমাজকে কর্মসংস্থানের মাধ্যমে একদিকে দেশ করা আরেক দিকে তাদেরকে সম্মানিত করতে চাই যদি এটা আমরা পারি তাহলে বিপ্লবে তোমাদের ভূমিকার কিছু তাহলে আমরা ঋণ পরিশোধ করতে পারলাম বলে মনে সান্ত্বনা পাব মা বোনেরা ইনশাআল্লাহ এই নতুন বাংলাদেশ আল্লাহ যদি আমাদেরকে গড়ার সুযোগ দেন এই নতুন বাংলাদেশে আপনি আপনার নিজ গৃহে অবস্থান স্থলে আবাস ভূমিতে আপনি চলাচলের সময় এবং কর্মক্ষেত্রে সব জায়গায় ইনশাআল্লাহ দুটি জিনিস আপনাদেরকে আমরা নিশ্চিত করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ একটি আপনাদের মায়ের মর্যাদা দ্বিতীয়টি হচ্ছে আপনাদের নিরাপত্তা এই দুইটা ইনশাল্লাহ আমরা নিশ্চিত করব সম্মানিত ভাই বোনেরা খুলনা অঞ্চল ছিল এক সময় ইন্ডাস্ট্রি এবং কৃষিতে সমান তালে পাল্লা দেওয়া দুইটাই এখন শেষ জলাবদ্ধতার কবলে পড়ে লবণাক্ত পানির কবলে পড়ে দফায় দফায় ভাত ভাঙ্গন দিয়ে জোয়ার আসার কারণে আজকে কৃষকদের একেবারেই বিধ্বস্ত অবস্থা আর শিল্পের কথা আগেই বলেছি আল্লাহ যদি আমাদেরকে এই দেশের খেদমতের দায়িত্ব দেন আমরা কথা দিচ্ছি আপনাদের সাথে বসে আপনাদের সাথে ডায়ালগ করে কোন কাজটা আগে করলেও এই এলাকার উন্নয়ন হবে দেশের উন্নয়ন হবে আমরা তা ঠিক করব অগ্রাধিকারের ভিত্তিতে আপনাদের সম্পদ আপনাদের হাতে তুলে দিব উন্নয়নের জন্য ইনশাআল্লাহ এটা আমাদের বাপ দাদার সম্পদ হবে না এটা হবে জনগণের সম্পদ এবং প্রত্যেকটি সম্পদের বাজেটের আমাদের কাছ থেকে জবাব নেওয়ার অধিকার আপনাদের নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ আমরা ঘোষণা করেছি আমাদের কোন মন্ত্রী এমপি যদি আল্লাহ কবুল করেন তাহলে সরকারি তহবিল সরকারি তহবিল বলতে কিছুই নেই জনগণের সম্পদের দিকে চোখ তুলে আমরা থাকাবো না আল্লাহ যা হালাল ভাবে আমাদেরকে দিবেন তাই নিয়ে ইনশাআল্লাহ আমরা জনগণের খেদমত চালিয়ে যাব এবং আল্লাহ সাহায্য নিশ্চিত আমরা পাবো আমরা সম্মানের সাথে আপনাদের সাথে সেদিন বসবাস করব এখন আমরা দেখতে পাই একজন এমপি হয়েছেন মাত্র পাঁচ বছরের মাথায় তার সম্পদ বেড়ে যায় পাঁচশো দিন জিজ্ঞেস করা হয় আপনার ব্যবসাটা কি ছিল বলে যে মাছ চাষ জিজ্ঞেস করা হয় মাছের গ্যাটটা কোথায় বলে আমি সঠিক বলতে পারবো না সম্মানিত ভাইরা পানির নিচে দেখা যায় না তো এই জন্য হিসাব মিলে গিয়ে দেওয়া আমরা ওই রকম মাছ চাষি হব না হ্যাঁ আমাদের মধ্যে কেউ যদি মাছ চাষি হন তিনি ন্যায্যতার ভিত্তিতে হালাল পাবে মাছ চাষ করবেন ইনশাল জনগণের সম্পদকে পানির নিচে লুকাইয়ে রাখবেন না বেগম পালা করবেন না নিজেদের জন্য সিঙ্গাপুর বানাবেন না বরঞ্চ গোটা বাংলাদেশকেই একটা মর্যাদাশীল রাষ্ট্র হিসেবে। একটা সত্য অর্থনৈতিক ভিত দেওয়ার জন্য আমরা লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ আমরা জানি এই ব্যবস্থাকে অনেকে পছন্দ করে না অনেকে আবার ওই সেই পুরাতন ফেসিবাদের এখন দিতে চায় তাদেরকে আমরা বলি যুবসমাজ জানিয়ে দিয়েছে আমরা ওই বস্তা পচা পুরানা বন্দোবস্ত চাই না পাঁচ পাঁচটি বিশ্ববিদ্যালয়ে তরুণ সচেতন শিক্ষিত সুশিক্ষিত উচ্চশিক্ষিত যুবক যুবতীদের তাদের রায় দিয়ে বলে দিয়েছে আমরা এখন ইনসাফের পক্ষে নতুন বাংলাদেশের পক্ষে আমরা এখন ঐক্যের পক্ষে আমরা বিভক্তের পক্ষে নয় আশ্চর্য বিষয় আমাদের একটি বন্ধ সংগঠন তারা ফ্যামিলি কার্ড দেওয়ার ঘোষণা করেছেন এবং এটাও বলেছেন যে এটা মায়ের হাতে দেবেন তারা একদিকে দিচ্ছেন ফ্যামিলি কার্ড আর একদিকে দিচ্ছেন আমার মায়ের গায়ে হাত এই দুইটা একসাথে চলে না আমরা অনুরোধ করব নিজের মাকে সম্মান করুন যদি আপনি নিজের মাকে সম্মান করতে পারেন তাহলে গোটা মায়ের জাতিকে আপনি সম্মান করতে পারবেন আর যদি নিজের মাকে সম্মান না করতে পারেন আপনি বাংলাদেশের একজন নারীকেও সম্মান করতে পারবেন না আজকে বিভিন্ন জায়গায় হামলা শুরু হয়েছে মাথা গরম হয়ে গিয়েছে মাঘ মাস আরে ভাই এখন মাথা গরম হলে চৈত্র মাসে কি করবে ঠান্ডা রাখেন না এখন তো আরামদায়ক বাতাস আছে আবহাওয়া আছে এই সময় গরম করিয়েন না মাথাটা জনগণের রায়ের প্রতি আস্থা রাখুন অতীতে জনগণের রায়কে যারা সম্মান করে নাই তাদের পরিণতি কি হয়েছে তার থেকে আমাদের সকলে শিক্ষা নেওয়া উচিত হ্যাঁ জনগণের গায়ে হাত দিতে পারবেন পিটা ছাবুক করতে পারবেন কিন্তু জনগণের হৃদয় এবং কলিজা জয় করতে পারবেন না হৃদয় কলিজা যদি জয় করতে হয় তাহলে সকলকে তার নিজ নিজ জায়গায় সম্মান দিতে হবে বিশেষ করে মায়ের জাতিকে আমাদের কথা ভাই একবারই স্পষ্ট জীবন দিব আমার মায়ের ইজ্জত দেব মায়ের ইজ্জতের জন্য লড়ে যাব সুতরাং কেউ আর মেহরবানি করে অপকর্ম করবেন না যারা করেছেন তো করেন সংশ্লিষ্ট ব্যক্তির কাছে মাপ চেয়ে তিনি চাইলে মাফ করে দিতে পারেন আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারেন কিন্তু সেই কালো হাত আর যদি সামনে বাড়ানোর চেষ্টা করেন আমরা গালে হাত দিয়ে বসতে পারবো না ভাই পায়ে পাড়া দিয়ে মুখের পর ফুটের পর ঘুষি মারবেন আর বলবো যে এবার কানটাও ছিঁড়েনা বরঞ্চ সমানজনের হিসাব নিকাশ আপনাদের দিকে ফিরিয়ে দেওয়া হবে আমরা কারো পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাতাতে চাই না কিন্তু কেউ ঝগড়া বাতাতে আসলে ছেড়েও দেওয়া হবে না পারবেন আপনারা ইনশাআল্লাহ এখন থেকে পাহারা দারে ভোট গণনা করবেন ইনশাআল্লাহ প্রত্যেকটি নরনারীর ভোটের অধিকার আপনারা পাহারা দিবেন ইনশাআল্লাহ ভোট যার ইচ্ছা যেখানে তাকে দিবে কিন্তু আমরা ভোটের বাক্স পর্যন্ত ভোটারকে পৌঁছে দিতে চাই ঠিক ওই বাক্স পর্যন্ত ভোটার পৌঁছার পরে তারা নিজের ভোটার হিসাব তারা গ্রহণ করবে ইনশাআল্লাহ আমরা 13 তারিখ থেকে আল্লাহ তাআলার দরবারে একটা নতুন বাংলাদেশ চাই একটা অভিশাপ মুক্ত বাংলাদেশ চাই আমার মায়ের জন্য একটা নিরাপদ বাংলাদেশ চাই শিশুদের জন্য একটা নিরাপদ বাংলাদেশ চাই বৃদ্ধ মানুষের জন্য নিরাপদ বাংলাদেশ চায় সেই বাংলাদেশ চাইলে এখন থেকে দুটি বুটের ব্যাপারে কঠিন সিদ্ধান্ত এবং স্পষ্ট সিদ্ধান্ত নিতে হবে হা বোট মানেই হচ্ছে আজাদি না হচ্ছে গুলামি এবার আপনারা বলুন আজাদিনা না গুলামি বারো তারিখ ভোট হবে ইনশাল্লাহ হায়ের পক্ষে প্রথম ভোট হা এরপরের ভোটটি হবে ইনসাফের পক্ষে যারা তাদের চরিত্র হেফাজত করেছে সংগঠনকে হেফাজত করেছে তারা দেশকে হেফাজত করবে ইনশাল্লাহ আমরা এই দুইটি ভোট এই দুইটি আমানত প্রত্যেক ব্যক্তির কাছে আমরা হাত পেতে আবেদন জানাই আপনারা আমাদেরকে দিয়ে অনেককে পরীক্ষা করেছেন এই দায়িত্ব একবার আমাদেরকে আমাদেরকে এবং আমাদের সাথে থাকবো আমরা কথা দিচ্ছি আমরা আপনাদের সাথে থাকবো ইনশাল সম্মানিত ভাইয়েরা এখন আমি ছয়জন প্রার্থীকে আপনাদের সামনে তাদের হাতে এগারো জনের প্রতীক তুলে দিচ্ছি খুলনায় এক আসান আচ্ছা আজানটা শেষ হোক সবাই কেউ যাবেন না থাকবেন আমরা তিন চার মিনিটের মধ্যে শেষ করে দেব আমি ডান ফন্তি আমার ডান দিকে আসতে হবে আমি বাম ফন্তি না আরে এইদিকে ডান এইদিকে আসতে হবে দাড়িপোল্লা তুলে দিচ্ছি খুলনায় এক আসনের আমাদের এগারো দলের প্রার্থী বাবু কৃষ্ণ নন্দী মার্কা আছে মার্কা জুড়ে সুরে সারা দেশে হুল নাই বারো তারিখ সারাদিন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যা যাকুল্লাউ হয় দাদা একটু সরেন এখন দ্বিতীয় ব্যক্তি আসন এবার খুলনা দুই আসন এডভোকেট শেখ জাহাঙ্গীর হুসাইন আসন পাশে দাঁড়ান জি আলহামদুলিল্লাহ

আপনারা বিজয় নিয়ে অধ্যাপক মাজেদুর রহমান নাম মাহবুবুর মাহফুজুর রহমান তার নাম তো আলহামদুলিল্লাহ বিশিষ্ট শিক্ষাবিদ খুলনা মহানগরী জমাতের সম্মানিত